এই গরুগুলার দাম জানাবো আপনাদেরকে এবং মোবাইল নাম্বার দিয়ে দিব। এই ভাই মালিক গরুগুলার। কয়টা গরু আপনার?
আমার লোকের বর্তমান তিনটে আছে না,
তিনটা আছে। তো প্রিয় দর্শক, আপনাদের যদি দামে দরে পছন্দ হয় গরু নিয়ে যেতে পারবেন ওনার সাথে যোগাযোগ করে। ওনার নাম্বার দিয়ে দিচ্ছি, ওনার ওনার বাড়ি থেকেও নিতে পারবেন, বাজার থেকেও নিতে পারবেন ওনার সাথে যোগাযোগ করে। আচ্ছা, সবসময় কি গাভী গরু আপনার কাছে পাওয়া যায়? সবসময় পাওয়া যায়। তা আপনার মোবাইল নাম্বারটা বলেন, বলবো।
Zero one seven four three zero eight double eight double six eight seven seven.
Zero one seven four three zero eight double six eight seven. আপনার নাম কি?
Faizul Haque, Dargapur.
বাড়ি কোথায়? Dargapur. আচ্ছা, আপনি ফিক্সড দাম বলেন, এক দাম, মানে এক টাকাও কম হইতো না। এটা কত?
একদম তিরিশ হাজার টাকা হলে বিক্রি।
তিরিশ হাজার টাকা হলে বিক্রি হবে। এখন যদি কেউ বলে নিয়ে নিতে, দিয়ে দিবেন? সত্য কথা। আপনার কাছে আমার অনুরোধ, আপনি সঠিক দামটা বলবেন, মানে এক দাম বিক্রি করবেন। এটা তিরিশ হাজার হলে প্রিয় দর্শক বিক্রি করবেন। মোবাইল নাম্বার বাইরে দিয়ে দিলাম, যদি কারো পছন্দ হয় দামে ধরে আপনি নিয়ে যাবেন। এটা তিরিশ হাজার। আর এটা এটা একদম পঁয়ত্রিশ হাজার। এক টাকা যদি কম দেই দিবেন না? এক টাকা যদি কম দেই দিবেন না? ভাইজানের বাড়ি দরগাপুর, দরগাপুর নি বাড়ি? দরগাপুর বাড়ি, শান্তিগঞ্জ উপজেলা। এক দাম পঁয়ত্রিশ হাজার। ও ভাই, এক দাম পঁয়ত্রিশ হাজার, এক টাকাও কম হবে না, এক টাকাও কম হবে না, এক দাম পঁয়ত্রিশ হাজার টাকা। এখানে আরো একটি গরু আছে, এটা কি জাত গরু? শাহিওয়াল না, এটা এটা Friesian, Friesian cross, Friesian cross. প্রিয় দর্শক, ফ্রিজিয়ান ক্রস হাড্ডি সার। এই গরুটির দাম জানাবো। এই গরুটির মালিকও কি আপনি? তো এটা যদি বাজারে বিক্রি না হয়, আমার দর্শক যদি ফোন দেয় নেওয়ার জন্য আপনাকে পাবে, এই গরু পাবে যদি বিক্রি না হয়। আর বিক্রি হয়ে গেলে তো আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, এটির দাম জানাবো। এটির এক দাম, মানে এক পয়সা কম হবে না। বলেন এক দাম কত? দাম বেশি বলছেন, দাম বেশি বলছেন। ফ্রিজিয়ান জানি, কিন্তু আপনি ফ্রিজিয়ান বলাতে, ক্রস বলাতে আপনি দাম বেশি বলছেন। কত দাম হচ্ছে? কত? পঁচপান্ন ছাপ্পান্ন দাম হচ্ছে। আচ্ছা, আপনি আরো কমান, আর আর কমানো যায় না?
আটান্ন লিখি, আটান্ন
না, মানে আপনার আওতার মুইটের ভিতরে আটান্ন।
আটান্ন আটান্ন।
আচ্ছা, আটান্ন হাজার হলে দিয়ে দিবেন। সঠিক তো দিয়ে দিবেন? তো সঠিক দিয়ে দিবেন। ওনার নাম্বার দিয়ে দিলাম ভাইয়ার। ভাইয়ের নামটা কি বলছিলেন? ফয়জুল হক ভাইয়ের নাম্বার দিয়ে দিলাম। দেখে আপনারা একটু সরেন। আটান্ন হাজার হলে দিয়ে দিবেন। চাচা একটু সরেন আপনি। আটান্ন হাজার হলে দিয়ে দিবেন। গরুটা ভালো করে দেখাই। এটা পাতারিয়া গরুর বাজার, শান্তিগঞ্জ উপজেলা, সুনামগঞ্জ জেলা। আটান্ন হাজার হলে এই ষাঁড় গরুটি দিয়ে দিবেন। আপনারা এই ফয়জুল হক ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ওনার নাম্বার দিয়ে দিলাম। আর এই যে মধ্যখানের যে গাভীটি, এটি পঁয়ত্রিশ হাজার একদম দিয়ে দিবেন। এটা পাতারিয়া বাজারে। ভাইয়ের নাম্বার দিয়ে দিলাম, গরুর মালিকের নাম্বার। আর এটা তিরিশ হাজার একদম, একদম তিরিশ হাজার হলে এটা বিক্রি করবেন। এটা তিরিশ হাজার হলে দিয়ে দিবেন। আর
একদম পঁয়ত্রিশ হাজার।
তিরিশ হাজার দাম হইলো, তিরিশ হাজার দাম হইলো, বিক্রি হয় নাই। তিরিশ হাজার দাম হইলো। এটা পাতারিয়া গরুর বাজার। আর যদি এই তিনটি গরু কারো দরকার হয় আর গরুগুলো যদি বিক্রি না হয় তাহলে আপনারা নিতে পারবেন। এটা পাতারিয়া গরুর বাজার, শান্তিগঞ্জ উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে ছাব্বিশ আগস্ট মঙ্গলবার দুই হাজার পঁচিশ। প্রিয় দর্শক, অনেক কষ্ট করে বিভিন্ন গরু বাজারে গিয়ে গরুর বর্তমান দাম দর আপনাদেরকে জানাই। দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন, কেননা আপনারা যদি শেয়ার করেন আমি উৎসাহিত হব, আরও সুন্দর সুন্দর ভিডিও বানানোর চেষ্টা করব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।